দেখি মা কি করছে। ই বাবা, এগুলো কি গো?
এগুলো কি দেখ, মুরগি
মুরগির পা। এই দেখো, এগুলো আবার কেউ খায়?
না খায়, খেয়ে দেখবি।
তুমি দেখি, ওটা দাও, এটা দাও,
এটা
ওখান দিয়ে দাও। এগুলো তো গুয়ের ওপর দিয়ে থ্যাপাস থ্যাপাস করে হাঁটে, এগুলো আবার কি করে খায় রে বাবা, ঘেন্না লাগে। এই যে এখানে গুলে গেছে যে, ছি, এগুলো আবার কি করে রান্না করে গো?
এই তো ছাড়াতে হবে, এগুলো ছাড়িয়ে কাটতে হবে ছোটো হ্যাঁ।
ওটা কি জল? গরম জল। এই যে ছাড়িয়ে এরকম পরিষ্কার হয়ে যাবে। এগুলো গোটা গোটা রান্না হবে এগুলো, এই যে ছাড়িয়ে পরিষ্কার করার পর।
না না, কাটবো,
ইস, হ্যাঁ, পটি করে, পটির ওপর থেকে এই যে এরকম করে করে হাঁটে, এই যে এরকম করে করে। এগুলো আবার কেউ খায়? কিচ্ছুই যেন ফেলা যাবে না। মুরগির ছাল খাবে, এ খাবে, সে খাবে, স্টোমাক খাবে। হ্যাঁ,
কাটতে হবে ছোটো ছোটো করে বেছে।
কেমন ভাবে ছালগুলো ছাড়াচ্ছে, ছি ছি। আমার নখ রয়েছে, নখগুলোকে আবার মানে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছে। মানুষ কি না খায়, সব কিছু খেতে মানে ছাড়বে না। দেখো একবার কিভাবে ছাড়াচ্ছ, ছাড়িয়েই যাচ্ছে দেখো। রান্নাটা কখন হবে? এগুলো করেই যাচ্ছ মা।
বসা না বোঝা,
আর মাছি ফাছি বসছে, মাছিগুলো আবার গুয়ের মধ্যে
এই ভাতের মধ্যে তেজপাতা দিবি।
দুটো তেজপাতা মনে করে দিয়ে দিতে করে।
বসে, পটির মধ্যে বসে। কি করতে এনেছো এগুলো?